সত্যিটা কি জানেন? কেউ আসবে না। হ্যাঁ, কথাটা শুনতে হয়তো খুব রূঢ় লাগছে, বুকে গিয়ে বিঁধছে, কিন্তু এটাই এই পৃথিবীর সবথেকে বড় এবং ধ্রুব সত্য। আপনি যদি ভাবেন আপনার এই খারাপ সময়ে এই ভাঙা মন জোড়া দিতে, আপনার ঋণের বোঝা কমাতে কিংবা আপনার ডিপ্রেশন দূর করতে কোনো জাদুর কাঠি হাতে কেউ এগিয়ে আসবে, তবে আপনি এখনও বোকার স্বর্গে বাস করছেন। আয়নার সামনে দাঁড়ান, যে মানুষটাকে দেখতে পাচ্ছেন একমাত্র সেই আপনাকে বাঁচাতে পারে। বাকিরা বাকিরা শুধু দর্শক। কেউ কেউ আপনার গল্প শুনে মজা পাবে, কেউ কেউ আড়ালে হাসবে, আর খুব অল্প কিছু মানুষ হয়তো একটু সমবেদনও দেখাবে। কিন্তু দিন শেষে ওই বালিশে মাথা রেখে চোখের জলটা আপনাকেই ফেলতে হবে। ওই বুকের ভেতরের হাহাকারটা আপনাকেই সহ্য করতে হবে। আমরা ছোটবেলা থেকে রূপকথার গল্প শুনে বড় হই। আমরা ভাবি বিপদে পড়লে কেউ না কেউ হাত বাড়িয়ে দেবে। কিন্তু বড় হওয়ার সাথে সাথে সেই রঙিন চশমাটা খুলে যায়। আমরা দেখতে পাই এক স্বার্থপর পৃথিবী, যেখানে যার পকেটে টাকা নেই তার কোনো বন্ধু নেই, যার সফলতা নেই তার কোনো আত্মীয় নেই। জীবনটা আপনার, তাই এই যুদ্ধের সেনাপতিও আপনি, সৈন্যও আপনি। আপনার পায়ে কাঁটা ফুটলে সেই ব্যথা আপনাকেই সইতে হবে। তাই অন্যের দিকে তাকিয়ে থাকার স্বভাবটা আজ এই মুহূর্তেই ত্যাগ করুন। এই আশা করা বন্ধ করুন যে পরিস্থিতি আপনা আপনি ঠিক হয়ে যাবে। পরিস্থিতি ঠিক হবে না, পরিস্থিতিকে ঠিক করতে হবে, আর সেটা আপনাকেই করতে হবে।
আমাদের সবথেকে বড় ভুল ধারণা কি জানেন? আমরা মনে করি আমার হাতে অনেক সময় আছে, কাল করব, পরশু করব, আগামী বছর শুরু করব। এই করতে করতে জীবনটা যে কখন বিকেলের রোদের মতো ফুরিয়ে যায় আমরা টেরই পাই না। আপনি কি জানেন আপনার নিঃশ্বাসের কোনো গ্যারান্টি কার্ড নেই, মৃত্যুর কোনো ক্যালেন্ডার হয় না। এই যে আপনি এখন ভিডিওটা দেখছেন বা শুনছেন, কে বলতে পারে পরের মুহূর্তেই আপনার হৃদস্পন্দন থেমে যাবে না? আমরা এমনভাবে জীবনযাপন করি যেন আমরা অমর। আমরা তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া করি, ইগো নিয়ে বসে থাকি, মানুষকে ক্ষমা করতে পারি না, প্রিয় মানুষটাকে ভালোবাসার কথা বলতে দেরি করি। কেন? কারণ আমরা ভাবি সময় তো আছেই। কিন্তু বাস্তবতা হলো সময় বালির মতো, যত শক্ত করে মুঠোবন্দি করতে চাইবেন তত দ্রুত হাত গলে বেরিয়ে যাবে। এই সংক্ষিপ্ত জীবনে দুঃখ, কষ্ট, হতাশা আর ডিপ্রেশনকে জায়গা দিয়ে আপনি আপনার জীবনের সবথেকে মূল্যবান উপহারটিকে অপমান করছেন। উপহারটি হল আপনার জীবন।
হাসপাতালে গিয়ে দেখুন, মানুষ এক ফোঁটা অক্সিজেনের জন্য আর একটা দিন বাঁচার জন্য কিভাবে আকুতি করছে। আর আপনি আপনি সুস্থ শরীরে থেকেও শুধুমাত্র মনের দুঃখে, কিছু না পাওয়ার বেদনায় জীবনটাকে অর্থহীন মনে করছেন। এত সস্তা নয় আপনার জীবন, এত ঠুনকো নয় আপনার অস্তিত্ব। মৃত্যুর স্বাদ আমাদের সবাইকেই পেতে হবে, সে আপনি প্রাসাদে থাকুন কিংবা কুঁড়ে ঘরে। কিন্তু তার আগে তার আগে কি আপনি হেরে যাবেন, নাকি একটা দাগ রেখে যাবেন এই পৃথিবীতে?
লোকে কি বলবে, এই একটি বাক্য হাজার হাজার স্বপ্নকে কবর দিয়েছে। আপনি ভাবছেন, আমি যদি এই কাজটা করি সমাজ কি ভাববে, বন্ধুরা হাসাহাসি করবে, আত্মীয়রা কটু কথা শোনাবে। শুনুন, লোকে কি বলল তাতে কান দেওয়া বন্ধ করুন। কারণ আপনি যখন সফল হবেন, এই লোকগুলোই এসে বলবে, আমি তো জানতাম তুমি পারবে। আবার আপনি যখন ব্যর্থ হবেন, এই একই লোকগুলো বলবে, আমি আগেই বলেছিলাম এসব তোমাকে দিয়ে হবে না। সমাজের কাজই হলো বলা। রাস্তা দিয়ে যখন হাতি চলে তখন পেছনের কুকুরগুলো ঘেউ ঘেউ করে। হাতি কি ফিরে তাকায়? হাতি কি দাঁড়িয়ে পড়ে? না, সে তার নিজের গতিতে নিজের রাজকীয় চালে চলতে থাকে। আপনাকেই হতে হবে সেই হাতির মতো। কে আপনাকে নিয়ে গসিপ করল, কে আপনার স্ট্যাটাস নিয়ে হাসল, সেগুলো দেখার সময় আপনার নেই। মনে রাখবেন, যারা আপনাকে নিয়ে সমালোচনা করে তারা আসলে আপনার নিচে অবস্থান করছে। যারা আপনার চেয়ে উপরে, আপনার চেয়ে সফল, তারা কখনো আপনাকে নিয়ে সমালোচনা করবে না। তারা আপনাকে হাত বাড়িয়ে টেনে তোলার চেষ্টা করবে। তাই সমালোচকদের ভয় পাবেন না, বরং তাদের করুণা করুন, কারণ তাদের জীবনে আপনার নিয়ে আলোচনা করা ছাড়া আর কোনো গুরুত্বপূর্ণ কাজ নেই। আপনি আপনার গল্পটা লিখছেন, সেই গল্পে কিছু নেতিবাচক চরিত্র থাকবেই। তাদের ইগনোর বা অবহেলা করতে শেখাটাই হলো জীবনের সবথেকে বড় আর্ট। অনেকে বলেন, ভাই আমার আর ভালো লাগে না, বেঁচে থাকার ইচ্ছে নেই। কেন? হয়তো প্রেমিকা ছেড়ে গেছে, হয়তো ব্যবসায় লস হয়েছে, কিংবা পরীক্ষায় রেজাল্ট খারাপ হয়েছে। আচ্ছা, নিজেকে প্রশ্ন করুন তো, টেনশন করে না খেয়ে ঘরের কোণে অন্ধকারে বসে থেকে কি সমস্যার সমাধান হবে? ডিপ্রেশনে কি আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে? আপনার ছেড়ে যাওয়া মানুষটা ফিরে আসবে? না, কিচ্ছু হবে না। উল্টো যা হবে তা হলো আপনার শরীর ভাঙবে, আপনার ব্লাড প্রেশার বাড়বে, আপনি মানসিকভাবে পঙ্গু হয়ে যাবেন। টেনশন বা দুশ্চিন্তা হলো একটা রকিং চেয়ারের মতো। এটি আপনাকে নড়াচড়া করাবে, ব্যস্ত রাখবে, কিন্তু আপনাকে কোথাও নিয়ে যাবে না। আপনি ওখানেই থেকে যাবেন।
দুঃখ বা সুখ এগুলো আসলে এক একটা স্টেট অফ মাইন্ড বা মানসিক অবস্থা। আপনি যদি মনে করেন আপনি অসুখী, তবে আপনি পৃথিবীর সবথেকে সুন্দর জায়গাতেও অসুখী থাকবেন। আর আপনি যদি মনে করেন যা আছে আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তবে আপনি কুড়ে ঘরে থেকেও রাজার মতো সুখ পাবেন। সুখ কখনো রেডিমেড পাওয়া যায় না, সুখ তৈরি করে নিতে হয়। নিজের ভালো থাকার চাবিটা অন্যের পকেটে রাখবেন না। যখনই আপনি আপনার সুখের জন্য অন্যের উপর নির্ভর করবেন, তখনই আপনি দুঃখী হবেন।
এখনও সময় শেষ হয়ে যায়নি, এখনও আপনার নিঃশ্বাস চলছে, মানে সৃষ্টিকর্তা আপনাকে সুযোগ দিচ্ছেন। আপনি চাইলেই সম্ভব। হ্যাঁ, আপনি চাইলেই সম্ভব। জীবনটা আপনার, তাই সমস্যাগুলোও আপনার, আর এর সমাধান করার ক্ষমতাও আপনার ভেতরেই দেওয়া আছে। নিজেকে দুর্বল ভাবা বন্ধ করুন। আপনি জানেন না আপনার ভেতরে কত শক্তি সুপ্ত আছে। একবার শুধু জেগে উঠুন, একবার শুধু চিৎকার করে নিজেকে বলুন, আমি হারব না। আপনার জন্ম হয়েছে জেতার জন্য, হারিয়ে যাওয়ার জন্য নয়। আপনি যখন মায়ের গর্ভে ছিলেন, তখনও লক্ষ লক্ষ প্রতিযোগীকে হারিয়ে আপনি পৃথিবীতে এসছেন। আপনি জন্মগতভাবেই একজন যোদ্ধা। তবে এখন কেন ভয় পাচ্ছেন? হোঁচট খেয়েছেন? উঠে দাঁড়ান, ধুলো ঝাড়ুন, আবার দৌড়ান। মনে রাখবেন, সূর্য ডোবার পর অন্ধকার নামে ঠিকই, কিন্তু সেই অন্ধকার স্থায়ী নয়। ভোরের আলো ফুটবেই। আপনার জীবনেও সুদিন আসবেই, যদি আপনি হাল না ছাড়েন। পৃথিবীর পরিচালকের কাছে, সৃষ্টিকর্তার কাছে একজন ধনী আর একজন গরিবের প্রার্থনা সমান। তিনি আপনার কষ্ট দেখছেন, আপনার চোখের জল বৃথা যাবে না। শুধু বিশ্বাস হারাবেন না। নিজের ওপর বিশ্বাস রাখুন আর ওপরওয়ালার ওপর ভরসা রাখুন।
প্রিয় ভাই আমার, বোনটি আমার, ভিডিও শেষে শুধু একটা কথাই বলবো, জীবনটা একটা সিনেমার মতো। এখানে ট্র্যাজেডি আছে, কমেডি আছে, অ্যাকশন আছে, কিন্তু মনে রাখবেন আপনি এই সিনেমার পরিচালক, আপনিই হিরো। আপনার স্ক্রিপ্ট আপনিই লিখবেন। আপনি চাইলে এই গল্পের শেষটা ট্র্যাজিক হতে পারে, আবার আপনি চাইলে এই গল্পের শেষটা হতে পারে বিজয়ের, আনন্দের। সিদ্ধান্ত আপনার। আজ রাত থেকেই প্রতিজ্ঞা করুন, আর কোনো অজুহাত নয়, আর কোনো কান্না নয়। যে আপনাকে ছেড়ে গেছে তাকে যেতে দিন, যা হারিয়েছেন তা ভুলে যান, সামনে যা আছে তা অর্জন করার জন্য ঝাঁপিয়ে পড়ুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মনে রাখবেন আপনার ভালো থাকার দায়িত্ব সম্পূর্ণ আপনার। নিজের খেয়াল রাখবেন।